ফ্রেন্ডস, একটু সামান্য সময়ের জন্য আসলাম, আর এই স্কুল থেকে আসলাম, স্কুল থেকে কাজ সেরে আসলাম। তো আজকে বাগানটা একটু দেখাই। আজকে স্কুল ছুটি হয়ে গেল, তো একটু কাজেই ছিলাম। আজকে বাগানটা একটু তোমাদের দেখাবো কেমন আছে। বৃষ্টি পড়ছে, বেশিক্ষণ থাকতে পারবো না, তো চলো বাগানটা দেখাই। এ দেখো বাগানটা পরিষ্কার করা হয়েছে। এখানে মোটামুটি পালং শাক লাগিয়েছি, বেরোবে দু একদিনের মধ্যে বেরোবে। তো আর এই হচ্ছে লেবু গাছ, বড় বড় হয়ে গেছে। এইগুলো সব পরিষ্কার করা, জাস্ট আমি পরিষ্কার করাটা দেখাচ্ছি তোমাদের। আর কে আছো? এই দেখো সব পরিষ্কার করা হয়েছে। এই পরিকল্পনা চলছে, এক মাস ছুটি হয়ে গেল স্কুল, মোটামুটি এবার কি লাগাবো না লাগাবো। বৃষ্টি পড়ছে, এই যে কি মিষ্টি গাছ, একটু খানিকটা দেখাই, তারপরে ঘরের মধ্যে বসে আজকে লাইভটা করব। বেশিক্ষণ আর থাকছি না, কারণ বৃষ্টি পড়ছে। ল্যান্ট্রেনা দেখো হাসনাহানা, ওদিকে আমার নাতি চিৎকার করছে। এখানে কিছু গোলাপের ডাল রোপণ করেছি। এই গাছ সবাই খুব সুন্দর আছে বর্ষাতে তো, আর সব লাগানো হবে। আজকে সব আনতে দিয়েছি, কাল সকালে আসবো। চিত্রকটা বেশ সুন্দর ফুল ফুটেছে। আর এই দেখো দত্তপ্রিয়া। আর এখানে আমার পাতাবাহার আছে এই একটা, আর এই দুটো ক্রিসমাস ট্রি, আর এই আছে, এ দেখো এখানে আছে অনেক মিলি গাছ, খুব সুন্দর। আর বেশিক্ষণ থাকছি না দর্শক বন্ধু, ঘরের মধ্যে যাব আজকে, ঘরে থেকেই লাইভটা করব। এই তোমাদের এই দিন থাকতে থাকতে একটু খানিকটা বাগান দেখিয়ে দিলাম, কারণ না এই যে সবেদা গাছ খুব সুন্দর দেখতে হয়েছে। এবার মাটিতে তো একটু দেরি হচ্ছে ফলন আসতে। আর লঙ্কা গাছে খুব সুন্দর লঙ্কা হয়েছে। এই যে তিনটে গাছ, আমড়া গাছে আমড়া, বড় বড় আমড়া হয়েছে। পেয়ারা পেকে গেছে, তাইওয়ান, এই পেয়ারাটা হচ্ছে তাইওয়ান। ব্যাস নেই, তার মানে কেউ পেরে খেয়ে নিয়েছে নাকি বুঝতে পারছি না। এখানে পেয়ারাটা সকালেও দেখেছিলাম, এখন হনুমানে এসে খেয়ে গেল নাকি ভগবান জানে, আমি তো রেখে দিয়েছিলাম।
এই ব্যাপার। জিজ্ঞেস করবো বাড়িতে যে হনুমানে খেলো না আমার বাড়ির কোনো হনুমান তুলে নিয়ে গেল। দর্শক বন্ধু, এই হচ্ছে ব্যাপার। লেবু গাছগুলো খুব সুন্দর হয়েছে। লেবু গাছে আবারও একটা পরিচর্যা তোমাদের দেখাবো। বৃষ্টি পড়ছে, আর বেশিক্ষণ থাকবো না, তোমাদেরকে দেখিয়ে দিলাম বাগানটা। এবার যাই। খুব সুন্দর সুন্দর গাছ দেখো, এই যে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব মিষ্টি মিষ্টি গাছ। এই যে আমি আমার গাছগুলোকে টাচ করি, ভীষণই ভালো লাগে। চলো ঘরে বসে খানিকক্ষণ একটু একটু কথা বলা যাক। আর বৃষ্টিতে একদম কাছে জল পড়ছে। মোটামুটি ওই যে দূরের আমার গাছ, ওইগুলোকেও পরিষ্কার করে আসবো। স্কুল করে টিউশন করে এই বাড়ি ফিরছি, বুঝতেই পারছো ভীষণই ব্যস্ত মানুষ। আর।